আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী এলেঙ্গা শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, 4B গাড়ি, সিঙ্গেল ডিস্ক, 22-এর গাড়ি, অন টেস্ট, এসকানেট। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। আর একটি দেখেন সুজুকি জিক্সার FI ABS, 2 বছরের নাম্বার সহকারে 25 সালের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 3,10,000 টাকা। আরেকটি দেখেন এফজেড ভার্সন 2, 2 বছরের নাম্বার সহকারে, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,90,000 টাকা। আরেকটি দেখেন এফজেড ভার্সন 3, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,85,000 টাকা। আরেকটি দেখেন পালসার N160, 2 বছরের নাম্বার সহকারে, 2900 কিলো চলছে, 25-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 2,62,000 টাকা। আরেকটি দেখেন নিউ কন্ডিশন পালসার, 2 বছরের নাম্বার সহকারে, 22-23-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, 2 বছরের নাম্বার সহকারে, 18-র গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন, নিউ গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, 15-16-র গাড়ি, 10 বছরের নাম্বার। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। আর একটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, 10 বছরের নাম্বার। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,11,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, অন টেস্ট, 24-এর গাড়ি, একদম নিউ গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার মনোটন, এখানে তিনটা গাড়ি আছে। তিনটা গাড়ি হচ্ছে 24-25-এর গাড়ি, অন টেস্ট, নিউ কন্ডিশন। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,77,000 টাকা, 1,76,000 টাকা, 1,75,000 টাকায় পাচ্ছেন তিনটি গাড়ি, নিউ কন্ডিশন, 24-25-এর গাড়ি। আরেকটি দেখেন সুজুকি জিক্সার গাড়ি, ডাবল ডিস্ক, 2 বছরের নাম্বার সহকারে 18 সালের গাড়ি। এই গাড়িটি হচ্ছে আজকে নতুন টেঙ্গি আনছি, এই টেঙ্গিটা লাগাই দেওয়া হবে। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার অন টেস্ট, 23-এর গাড়ি, একদম নিউ কন্ডিশন। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,68,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি অন টেস্ট, চাকা দুইটাই নতুনের মতো, একদম গাড়ি ফ্রেশ। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর অন টেস্ট, 19-20-এর গাড়ি, ঘোড়া মার্কা। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর 19-20-এর ব্লু কালার, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,12,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, দুইটা চাকাই একদম নতুনের মতোই, 160 সিসি, 18 মডেল, অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে 95,000 টাকা, নিউ কন্ডিশন। আরেকটি দেখেন টিভিএস রাইডার 25-এর গাড়ি, একদম হরিণের একটি বাচ্চা। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস রাইডার 125 সিসি অন টেস্ট, 22-23-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,12,000 টাকা। আরেকটি দেখেন স্ট্রাইকার গাড়ি অন টেস্ট, এই গাড়ি প্রাইস হচ্ছে 76,000 টাকা। আরেকটি দেখেন, এই যে ডিসকভার 100 গাড়িটি দেখতেছেন, মানে একদম মানে নতুনের মতোই অন টেস্ট, নিউ কন্ডিশন করছি, গাড়ি কোথায় কোনো স্পট নেই। এই গাড়ি যদি কেউ নিতে চান মাত্র 72,000 টাকায় নিতে পাচ্ছেন অন টেস্ট গাড়ি, একদম নিউ কন্ডিশন। আর একটি দেখেন ডিসকভার গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে একদম ফ্রেশ গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 86,000 টাকা। আরেকটি দেখেন লাল ডিসকভার গাড়ি, এই ডিসকভার গাড়িটির হচ্ছে টেঙ্গি, অরিজিনাল একটি টেঙ্গি অর্ডার দা আজকে নিয়ে আসছি। টেঙ্গিটা লাগানো হয়নি, এই টেঙ্গি নতুন টেঙ্গি, নিউ কন্ডিশন টেঙ্গি আমরা লাগাই দিব অরিজিনালটাই। এই গাড়ি প্রাইস হচ্ছে 82,000 টাকা। আর একটি দেখেন যে হিরো গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর গাড়ি, নিউ মডেল, নিউ কন্ডিশন। এই গাড়িটি যদি কেউ নিতে চান, মানে কি বলবো, এই গাড়িটি হচ্ছে একদম নতুনের মতোই। দেখেন এখানে ফোনটাও চার্জ দিতে পারবেন। বাড়িতে যদি কোনো কারণবশত কারেন্ট না থাকে, চলে যায়, তাহলে এখানে মোবাইল চার্জ দিতে পারবেন। এই গাড়ির প্রাইস হচ্ছে 95,000 টাকায় পাচ্ছেন 2 বছরের নাম্বার সহকারে নিউ কন্ডিশন হিরো গাড়ি।
আরেকটি দেখেন হিরো প্যাশন প্রো, 2 বছরের নাম্বার সহকারে, একদম চাকা দুইটাই নতুনের মতো। এই গাড়ি প্রাইস হচ্ছে 85,000 টাকা। আরেকটি হাং গাড়ি দেখেন, এই যে একটা হাং গাড়ি দেখতেছেন, এই গাড়িটি আসলে একদম নতুন কন্ডিশনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। প্রিয় দর্শক, টাঙ্গাইল কালিহাতী এলেঙ্গা শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।